পশ্চিম মেদিনীপুরের পটাশপুর দুই ব্লকের কানপুর গ্রামে শতাব্দী প্রাচীন শ্যামা, মনসা ও বাসন্তী মন্দিরের চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। গতকাল গভীর রাতে দুষ্কৃতীরা মন্দিরের পিছনের দরজা ভেঙে প্রবেশ করে প্রণামী বাক্স থেকে নগদ অর্থ এবং মায়ের গয়না চুরি করে পালিয়ে যায়। চুরি হওয়া সম্পত্তির মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকা বলে অনুমান। আজ সকালে মন্দিরের সেবিকা মন্দিরে এসে দরজা ভাঙা দেখতে পান এবং সঙ্গে সঙ্গে স্থানীয়দের খবর দেন। পটাশপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে নিরাপত্তা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে।
বলছি এই মন্দিরে কি ঘটনা ঘটেছে বা কি দেখলেন এই মন্দিরে চুরি?
আমি যখন সকালে আসি, এসে যখন তালা খুলি, ভিতরে মানে বাইরের পাশে তালা তখন খুলছি, তারপর ভিতরে যখন দেখি তালা খোলা, আর একটা যে ঘাটের কাছে তালা সেটাও খোলা। কিন্তু তারপর যখন ভিতরটা খুলে দেখি হ্যাঁ মিটসলটাও খোলা আছে, ঠাকুর মন্দিরে মানে মুখের দিকে কিন্তু আমি তাকাইনি, ঠাকুরের দিকে দেখিনি। তারপরে আমি পালিয়েছি। তারপর এই দিদিমাও কাজ করে দাঁড়াচ্ছি, এসে যখন দেখে প্রণামী বাক্সটা নেই, তারপর যখন উপর দিকে দেখে ঠাকুরের কিছু গহনাই নেই।
যে তারপরে কাকে জানালেন এটা? এই ঘটনা?
এখানে সবাই জানেন, মানে এখানে বাড়ির কাছে সবাই এসে মন্দিরে কাজ করি, মানে এই ঠাকুরের হচ্ছে দাসী কাজ করি।
এই মন্দিরে কি করেন আপনি? দাসের কাজ করেন, মানে মায়ের সেবা করেন।
হুম, হ্যাঁ।
বলছি এই মন্দিরে কি ঘটনা ঘটেছে?
আমি যখন স্কুলে আসি তখন কিছু জানি না। তারপরে স্কুলে বাজার করে যখন ফিরে এসেছি তখন এখানকার সবাই বলছে, একজন সে এখানে তেলে ভাজা দোকান করে, সে বলছে যে মন্দির চুরি হয়ে গেছে। তখন আমি এসে দেখি অনেকে জমা হয়ে গেছে, মন্দিরের ভিতরে ঢুকছে। তবে আমি এখনও পর্যন্ত মন্দিরকে ধারকে আসিনি, এই প্রথম আসলাম। তারপর দেখছি সেখানে বাক্স পড়ে আছে, তাও আমি দেখিনি, পরে দেখলাম। আমি আর কিছু বলতে পারবো না। তবে মায়ের কালকে প্রণাম করে গেছি, গায়ে সমস্ত কিছু গয়না ছিল। আজকে আছে কি না এ পর্যন্ত আমি দেখিনি। মোটামুটি আমি এই এলাম এই মন্দিরের কাছে। স্কুলে ঝামেলা ছিল, স্কুল করতে আমি এই স্কুল ছুটি করে এই এলাম।
আপনার নাম?
আমার নাম জবা মাইতি, বাড়ি কানপুর।
বাড়ি? বলছি এই মন্দিরে পূজারি তো আপনি, কিভাবে চুরি হলো এই বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, চুরি হলো কীভাবে আমি বলতে পারছি না ঠিক। আমি বাড়িতে ছিলাম, হঠাৎ ফোন গেল, বলে মন্দির চুরি হয়ে গেছে। তারপরে আমি এসে দেখলাম এই মন্দিরে গয়নাপত্র নেই এবং আসবাবপত্র তালা ভাঙা, এইসব দেখতে পেলাম।
কে জানিয়েছে আপনাকে ফোন করে?
রাজু সাঁতরা এই মন্দিরের স্থানীয় ব্যক্তি।
উনি কি মন্দিরে? কত টাকার মতো সামগ্রী চুরি হয়েছে বা মনে হচ্ছে?
আমার অনুমান তিন লাখ টাকার মতন উপরে হবে, কম হবে না।
শুধু প্রণামই না শুধু গয়না গয়না?
না, প্রণামী না, শুধু গয়নাটা তিন লাখ টাকার উপরে, প্রণামী তো আরও আছে। এবং চেকমন্ডির ভিতরে যে পয়সা ছিল, যে ক্ষীরভোগ, এই যে প্রণামী টনামি যে কিছু আছে থাকে, চেকমন্ডির ভিতরেও পয়সা নেই।
কিন্তু প্রত্যেক দিনের মতো তো পুজো করেন, আজকে মায়ের যে সামগ্রী যে খোয়া গেছে মানে চুরি হয়ে গেছে, তা কতটা দুঃখ প্রকাশ করছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, দুঃখ তো ভালোই হয়েছে, আমার তো নিজেকেই খারাপ লাগছে, দেশবাসীর পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে খারাপ লাগছে প্রচুর।
প্রত্যক্ষ যারা দোষী এই ঘটনা ঘটিয়েছেন, পুলিশের পুলিশ পুলিশে অভিযোগ করবেন আপনারা বলছেন যে ওদের যদি ধরা পড়ে তাহলে আপনারা কি ভাববেন এই বিষয় নিয়ে?
তাদের তো তাদের তো দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
বলি, কি ঘটনা ঘটেছে এই মন্দিরে?
এই মন্দিরের প্রতিষ্ঠা প্রায় পনেরো বছর। আমরা ধারাবাহিকভাবে এই মন্দিরে পূজা করে এসেছি, সবটাই কিন্তু গ্রামবাসীর উদ্যোগে। এবং মন্দিরটা করতে গিয়ে আমরা প্রায় গ্রামীণ কালেকশানে বাইশ লক্ষ টাকায় পর্যন্ত খরচ করা হয়েছে। প্রত্যেক দিন পুজো কি হয়, পুজো করতো। আজকে সকালে হঠাৎ খবর পেলাম যে আমাদের মন্দিরে তালা ভেঙে সব কিছু সোনা দানা যা ছিল সব চুরি হয়ে গেছে। এবং আমরা এসে দেখলাম যে মূল গেটে যে তালা, সেটা কিন্তু অক্ষত আছে। ওই সাইডের থেকে ভাঙা হয়েছে, কীভাবে ভাঙা হয়েছে না কোনো অ্যাসিড দিয়ে কিংবা চাবি খোলা হয়েছে, সেটা ইঙ্গিতটা আমরা এই মুহূর্তে বুঝতে পারছি না। কেন তালাইটাই পাওয়া যাচ্ছে না। তালাটা যদি অক্ষত তালা পাওয়া যেত তাহলে বোঝা যেত যে আমাদের মধ্যে কেউ হয়তো কিছু একটা কিছু করেছে, যদি অক্ষত তালা থাকতো। কিন্তু তালাটাই পাওয়া যায়নি। এমনকি প্রণামী বাক্সটা যেটা গত ছ মাসের আমরা কিন্তু বক্স থেকে কোনো পয়সা বের করিনি, একটা ভালো অ্যামাউন্টও ছিল, সেটা নিয়ে এই পাশের একটা জঙ্গলে ফেলে দিয়ে গেছে। এখান থেকে বেরিয়ে সম্ভবত আমাদের হাই স্কুলে যে বাসন্তী মায়ের মন্দিরের হাই স্কুলের গেটের কাছে একটা প্রণামী বাক্স আছে, সেই বাক্সটা খোলা, সেখানেও কোনো পয়সা নেই, মানে সেখানেও একটা কিছু চুরি হয়েছে, এটা নিশ্চিত। আমাদের ধারণা কেউ লোকাল ইনফরমেশানে কেউ থাকলে থাকতে পারে, তো পেশাদারি কেউ এর সঙ্গে যুক্ত আমাদের মনে হচ্ছে।
প্রায় কত লক্ষ টাকার মতো সামগ্রী হয়েছে?
আমাদের ধারণা এক লাখ কুড়ি থেকে এক লাখ পঁচিশ হাজারের মতন সোনা দানা এইসব গেছে।
এই প্রথমবার কি চুরি?
হ্যাঁ,
এ আগেও চুরি হয়েছিল না এই প্রথমবার হলো?
না, এই প্রথম, এর আগে কোনো দিন হয়নি। এবং প্রণামী বাক্সে একটা ভালো অ্যামাউন্ট থাকে, চার হাজার পাঁচ হাজার টাকা থাকে যেহেতু ছ মাসের, সেটাও গেছে।
এটা কটা নাগাদ হয়েছে এই ঘটনা আনুমানিক?
না, সেটা বলতে পারবো না। আমাদের কালকে চতুর্দশীতে এই যে অমাবস্যা একটা পুজো পার্বণ হয়, আমি এখানে আটটার সময় গেছি, তখন আটটার সময় নিশ্চয়ই কিছু না, এবং আমাদের এখানে লাইট আছে, সব কিছু লাইটও জ্বলা আছে, অথচ তার মধ্যে এই ঘটনা অঘটন ঘটেছে।
আপনি তো থানায় অভিযোগ করেছেন?
না, এই থানায় ইনফরমেশান দিয়েছে, থানার স্টাফ আসছে, আমরা থানায় লিখিত মাস পিটিশন গ্রামীণ তরফ থেকে দেওয়া হচ্ছে আর কি।
আপনার নাম?
আমার নাম সহদেব দাস, পুজো পুজো কমিটির সেক্রেটারি, মন্দিরের জন্মলগ্ন থেকে।
কোন দায়িত্বে আছেন? আপনার নাম?
শেখর দাস, কানপুর।
গ্রাম? তাহলে কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা আমরা আজকে সকালেই জাস্ট শুনলাম। গত রাত্রিতে আমাদের শ্যামায়ের মন্দির চুরি হয়েছে। মায়ের যে অলঙ্কারাদি ছিল, গয়না, ইভেন প্রণামী বাক্স বা চেকের ভেতর কিছু লিকুইড ক্যাশ, এগুলো দীর্ঘদিন মানে রোজ তো দর্শনার্থী বা ভক্তবৃন্দ আসেন মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য, ওইগুলো সব চুরি গেছে এই মোমেন্টে আর কি।
কত বছরের এই মন্দির?
মন্দির প্রতিষ্ঠা থেকে আমরা এই মন্দিরের সঙ্গে ইনভলভড অ্যাবাউট পনেরো বছর, পনেরো বছর হয়ে গেল এই মন্দিরটা চুরি।
এই প্রথমবার চুরি হলো না আগেও হয়েছে?
এই চুরিটা প্রথমবার।
না, এই লোকালিটির লোক কি চুরি করে আনুমানিক করেছেন না বাইরে থেকে কেউ এসছেন চুরি?
এই রেসপেক্টে আমি একটাই কথাই বলছি, আমরা গ্রামের মানুষ, আমাদের যে সেন্টিমেন্ট, আমরা খুব শকড এবং স্টান্টই বলবো, স্টান্ট। আমরা চাইছি যে বিষয়টা নিয়ে মানে যে অপপ্রয়াসটা করেছেন, আমরা চাইছি ইনভেস্টিগেশন হোক এবং প্রপারলি প্রপারলি এইটুকুন আমরা আপনাদের কাছে আবেদন রাখছি। আপনারা চ্যানেল বিভিন্ন জায়গা থেকে এসছেন, এটা নিশ্চয়ই সাবমিট করুন যে অবশ্যই অপরাধী, অবশ্যই যেন ক্রিমিনাল ভিকটিম যেন এইখানে আমরা দেখতে পাই। কেন মায়ের সঙ্গে আমাদের একটা সেন্টিমেন্ট বা একটা গ্রামের মানুষদের একটা ধারণা আছে, সেটা খুব আহত হয়েছে। এই জায়গাটা আমরা যাতে আবার যাতে রিভাইভ করতে পারি, সেই জায়গাটা আপনাদেরও কোঅপারেশন চাইছি, এইটুকুন, that's all.
এই গ্রামে কোন দায়িত্বে আছেন আপনি?
আমি গ্রামবাসী একজন, আমি প্রাইমারি টিচার একজন।